যখনই ঘরে প্রবেশ করবেন সূরা ইখলাস যদি পড়তে পারেন তাহলে আশ্চর্য রকমের ফজিলত পাবেন। অর্থাৎ ঘরে প্রবেশ করার সময় ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা পারি না এরকম কেউ নাই। কোরআন আল কারীমের এটা এমন একটা মর্যাদাপূর্ণ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। আপনি যদি রবের পরিচয় পেতে চান তাহলে সূরাতুল ইখলাস পড়েন। এ তাওহীদ ও একত্ববাদের সূরাটা আপনি যখনই ঘরে প্রবেশ করবেন, আপনি যদি এই সূরাটা পড়ে তারপর প্রবেশ করতে পারেন, আপনি দেখবেন আশ্চর্য রকমের ফজিলত। ওই ঘরের থেকে ঘর থেকে আল্লাহ তাআলা অভাব, অনটন, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়েছেন। এটা আমার কথা না, তাফসিরে কুরতুবীর বর্ণনায় আমি চমৎকার একটি রেওয়ায়াত পড়লাম, তখন আমি বিষয়টা কোট করলাম, জাস্ট আপনাদেরকে বলছি, আপনারা চাইলে ওই আমলটা করতে পারেন। সাহাবী সাআল ইবনে সাআদ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, অর্থাৎ দারিদ্রতার অভিযোগ করেছিল, ইয়া রাসূলুল্লাহ আমার কোনো কিছুতেই বরকত হয় না। এরকম দারিদ্রতার অভিযোগ যখন রাসূলের কাছে করলো, তখন রাসূল বললেন, যাও, যখনই তুমি ঘরে প্রবেশ করবা, ঘরে প্রবেশ করার আগে তুমি সালাম দিবা, সালাম দিয়ে তারপর সূরাতুল ইখলাস পড়ে তুমি যদি ঘরে প্রবেশ করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার দারিদ্রতা দূরীভূত করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। এজন্য আপনি যখনই ঘরে প্রবেশ করবেন আপনি সূরাতুল ইখলাস পড়েন। অনেকের অনেক অভিযোগ, অনেকে দেখা যায় যে ঘর থেকে বালা মুসিবত দূরই হয় না, অর্থাৎ কখনো মা অসুস্থ, মা সুস্থ না হতেই আবার মেয়ে অসুস্থ, মেয়ে সুস্থ না হতেই ছেলে অসুস্থ, ছেলে সুস্থ না হতেই আবার বিবি অসুস্থ, অর্থাৎ একের পর এক শুধু অসুস্থতা লেগেই থাকে, বালা মুসিবত বিপদ আপদ শুধু লেগেই থাকে, দুশ্চিন্তা পেরেশানি তো আর আছেই। এরকম যার দুশ্চিন্তা পেরেশানি যে কোনো ধরনের, আপনি যদি সূরাতুল ইখলাস পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা অবারিত দাঁড়ায় ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত, বরকত, সাকিনা নাজিল করবে, আপনি কল্পনা করতে পারবেন না। ঠিক তদ্রূপ কোনো ব্যবসায়িক ভাই দোকানে প্রবেশ করবেন, যখনই দোকানে প্রবেশ করবেন, দোকানে ঢোকার আগে আপনি সূরাতুল ইখলাস পড়েন, আল্লাহ তাআলা দেখবেন ওই সূরাতুল ইখলাসের বরকতে এই সাহাবী সাআল ইবনে সাআদ সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে পরীক্ষিত এই আমলটি আপনি দেখবেন এই সূরা ইখলাসের বরকতে আপনি দেখবেন ওই দোকানের মধ্যে আল্লাহ তাআলা বিক্রিও বেশি করবেন, অর্থাৎ ওই দোকানের মধ্যে বিক্রি বেশি হবে। এর প্রমাণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস, অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে সূরাতুল ইখলাসের বিষয়ে। আমি তো সবগুলো হয়তো বলে শেষ করতে পারবো না, জাস্ট কয়েকটা বলে আমি শুধুমাত্র সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে একটু আলোকপাত আপনাদেরকে জাস্ট একটু টাচ করতে চাই। জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। হাদিসটি বুখারীতে এসেছে, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বিহামদি। কত চমৎকার হাদিসটা, বুখারীতে হাদিসটি এসেছে। এই জন্য সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খ্রিস্টানরা যখন রাসূলকে বললেন তোমার রবের পরিচয় কি, তিনি কি, অর্থাৎ তোমার রবের পরিচয় দাও, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ এই সূরাটা দ্বারা তার রবের পরিচয় তুলে ধরেছিলেন। আল্লাহ তাআলা তখনই এই সূরাটা নাসিল করেছিলেন যে আপনাকে বলে যে আপনার রব কি, আপনার রব কোথায়, আপনার রব অর্থাৎ কিসের থেকে তৈরি, আপনার রব কোথায় থেকে এসেছেন। তখনই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এই সূরাটা নাসিল করে দিয়ে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল আপনি বলেন যে আল্লাহ এক অদ্বিতীয়, তিনি কারো থেকে জন্ম নেননি, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকেও জন্ম নেননি, তিনি অমুখাপেক্ষী। এজন্য সূরাতুল ইখলাস তাওহীদ ও একত্ববাদের এই সূরাটি যখনই ঘরে প্রবেশ করবেন আপনি একবার, কমপক্ষে একবার পড়বেন। আপনি বেশি আমল করতে পারেন, তবে হাদিসে একবারের কথা এসেছে তাফসিরে কুরতুবী বর্ণনায়, আপনি একবারও আমল করতে পারেন, আল্লাহ তাআলা দেখবেন ওই ঘরের ঘরের মধ্যে অতি শীঘ্রই আল্লাহ তাআলা রহমত আর বারাকা দ্বারা পরিপূর্ণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ।